ফেসবুক ইউটিউবে ভাইরাল একটি জায়গা মিনি কক্সবাজার। আজকে আমরা গিয়েছিলাম চৌগাছা মিনি কক্সবাজার। জায়গাটা আসলে আমার ধারণা থেকে খুবই অসাধারণ এবং সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম, welcome to my another vlog Abir Rider AR. আজকে আমরা চলে যাচ্ছি চৌগাছা ফুলসারা। অনেকে এটিকে মিনি কক্সবাজার বলতেছে, তাই আজকে মিনি কক্সবাজার দেখতে যাচ্ছি।
সব ফাটা জায়গা।
সেখানে আমার সাথে কয়েকটা বড় ভাইয়া এবং কয়েকজন বন্ধুবান্ধব যাচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা অনেক ভিজে, এর জন্য কেউ ঠিকঠাকভাবে টানতে পারছে না গাড়ি। এর জন্য আমরা সবাই স্লোলি যাচ্ছি এবং অনেক মজা করতে করতেই যাচ্ছি। বড় ভাইয়ারা বড় হয়ে গেছে তো এর জন্য অনেক স্লোলি যাচ্ছে, কি আর করার, তাদের সাথে স্লোলিভাবেই যেতে হচ্ছে, কিছু করার নেই। তো সবার সেফটি মেনটেন করেই আমরা স্লোলিভাবেই আগোচ্ছি।
সবাই একসাথে গেলে ভালো হতো, একটু ভিডিও ফুটেজটা ভালো উঠতো, ভিডিওটা ভালো উঠতো সবাই একসাথে গেলে। হ্যাঁ রানী রানী সব উঠে গেছে, সব হয়েছে।
রাস্তাটা মোটামুটি ভালোই শুকনো এবং ফাঁকা হয়েছে। এই দেখেন শুরু হয়ে গেছে এদের পাগলামি। এবার এরা ইচ্ছা মতো টানবে, যার যেরকম ইচ্ছা সেরকম টানবে। রাস্তাটাও সেরকম ফাঁকা এবং সবাই পাগলা রাইডার।
হ্যাঁ এই
মামা অস্থির একটা রাস্তা। এমনিতেও চৌগাছার রাস্তাটা আমাদের অনেকই সুন্দর, তারপরেও অনেক ফাঁকা, চারিপাশের পরিবেশ মনোরম পরিবেশ, এত সুন্দর পরিবেশ, এক কথায় বলতে অসাধারণ। সবাই সবার মতো টানতেছে, সবাই সেফটি মেনটেন করেই চলতেছি আমরা। ফুলসারাতে যাওয়ার আগে বড় ভাইয়েরা একটা সুন্দর জায়গায় নিয়ে গেল। এটা সাধারণভাবে অনেক সুন্দর জায়গাটা, খারাপ বলবো তা না, জায়গাটা অনেক সুন্দর। অনেকে হাঁটাচলা করতে আসে, ছবি তুলতে আসে। আপনারা যদি ফুলসারাতে আসতে চান অবশ্যই এই জায়গাটায় আসবেন।
না,
এটি মন শান্ত করার জন্য এই জায়গাটা অনেক সুন্দর একটা পরিবেশ।
আরে ওটা তো রাস্তার ভিতরে, রাস্তা রয়েছে ওই।
আমার খুবই ভালো লাগছে এই পরিবেশটা। দেখেন চারিপাশে কত সুন্দর একটা পরিবেশ, মানে জায়গাটা এক কথায় অসাধারণ।
ভিডিও করো তা না, মানে এইসব জায়গা ভিডিও করে বলে আস। ওই যে সব, না না আমার তো এটা তো ছোটখাটো
যাই বলি না কেন জায়গাটা আসলে অনেক সুন্দর, চারিপাশে সুন্দর একটা পরিবেশ আছে। ছবি তোলার জন্য এই জায়গাটা খুবই বেটার একটি জায়গা। আমার কাছে এই জায়গাটা অনেক সুন্দর লাগছে।
রাস্তা কই,
এত সুন্দর একটা জায়গায় আসছি, তাই ছবি না তুললে কি হবে? তাই ছবি তুলতেছে কেউ কেউ, আবার ভিডিও করতেছে। আমিও কয়েকটা ছবি তুলে নিলাম। আর এই পাশে কয়েকটা পাবলিক আছে যারা মাজা ব্যথার ঠেলায় এখানে বসে আছে। ওইখানে ছবি তোলার পর আমরা কিছুক্ষণ বসলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর আবার আমরা চলে আসলাম ফুলসারার দিকে।
ওই জায়গায় তো মেন জায়গায় মনে হয় যেদিকে যাওয়ার কথা ছিল।
এইখান থেকে আর বেশি দূরে না। তা ফুলসারার এই রাস্তাটাও খুবই সুন্দর। ভাইরে ভাই, এইখানের রাস্তায় এত ভিড়, মানে সবাই গাড়ি নিয়ে আসছে, কেউ ভ্যান নিয়ে আসছে, কেউ পারলে ইজি বাইক নিয়ে আসতেছে।
এই মনে হয় ধরে বসবেন, আমি কিন্তু টান দেবো।
মানে আজকে শুক্রবার অনেক ভিড় হয়েছে।
এবার পানি কই চাকায়?
এদের সাথে ভিউজ আছে, এদের সাথে তো ভিউজ।
দেখেন অনেক ভিড়, একদিকে রাস্তা ছোট, আবার অনেক গাড়ি ঘোড়া, এর ভিতরে আবার ইজি বাইকও ঢুকাইছে। কি আর করবে, সবাই দেখার শখ, সবাই দেখতে আসতেছে যে যার মতো করে। দেখেন সাইকেল নিয়ে আসছে অনেকে, গাড়ি নিয়ে এসে যে প্যারায় পড়ছি এত ভিড়ের ভিতরে, এর চেয়ে ভালো সাইকেল নিয়ে আসতাম আমার।
ভাই যাও যাও, ঢুকা যাও।
এখন আমরা এখানে গাড়ি পার্কিং করে তারপরে ভিতরে যাইতে হবে, কারণ সামনে অনেক ভিড়, গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তাই গাড়িটা পার্কিং করে ভিতরে যাব আমরা। অবশেষে আমিও চলে আসলাম যশোরের মিনি কক্সবাজার চৌগাছা ফুলসারাতে। সামনে এত পরিমাণে ভিড়, দেখেন একদম মাথা পর্যন্ত ভিড়। সামনে আমি আগতেও পারছি না, তাই এখানে দাঁড়ায় আছি এবং ভিডিও বানাচ্ছি এখান থেকেই। দেখেন চারিদিকে শুধু পানি আর পানি। সো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা, গুড বাই।